অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ব্যবহার করে বিধানসভা ভোটে টিকিট পাইয়ে দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি, 2026 সালে টিকিট দেওয়ার আশ্বাসে প্রতারণার অভিযোগ। শেক্সপিয়ার সরণি থানার পুলিশের জালে ধরা পড়ল হাওড়ার বাসিন্দা শেখ নাজমুল হুদা। পার্ক স্ট্রিটের একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হয় তাকে। তৃণমূলের পদাধিকারী ও মুখপাত্রদের টিকিট দেওয়ার প্রতিশ্রুতির অভিযোগ তার বিরুদ্ধে। অভিষেকের নাম জড়িয়ে ভোটের টিকিট কেলেঙ্কারিতে চাঞ্চল্য রাজ্য রাজনীতিতে। ভোটে টিকিট পাইয়ে দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। শেখ নাজিমুল হুদাকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। পার্ক স্ট্রিটের একটি হোটেল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্তকে পাকড়াও করে, যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, থানায় নিয়ে যাওয়া হয়। পার্ক স্ট্রিটের হোটেল থেকে গ্রেপ্তার করা হয় এই অভিযুক্তকে। ভোটের টিকিট পাইয়ে দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার শেখ নাজিমুল হুদা। পার্ক স্ট্রিটের একটি হোটেল থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ। রিক, ভোটের টিকিট পাইয়ে দেওয়ার নাম করে মিথ্যা প্রতিশ্রুতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার শেখ নাজিমুল হুদা, পার্ক স্ট্রিট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। কি জানতে পারছো? জানবো তোমার থেকে।
দেখো, এর আগেও বহুবার শেক্সপিয়ার সরণি থানায় একাধিক ব্যক্তির যে গ্রেপ্তার, সেই গ্রেপ্তারের ঘটনা কিন্তু দেখতে পাওয়া গিয়েছে। কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সই জাল করা হচ্ছে, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের প্যাড ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে তার নাম করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু টাকা তোলার অভিযোগ এসেছে। তবে এবার একেবারে ইলেকশনের টিকিট পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কিন্তু যে এই ঘটনা, সেই ঘটনা ঘটানো হয়েছে এবং বিভিন্ন ব্যক্তির থেকে টাকা তুলেছেন এই শেখ নাজিমুল হুদা নামে এই ব্যক্তি। এবং তারপর গতকালই পার্ক স্ট্রিটের একটি হোটেলে তিনি ছিলেন, সেখান থেকে শেক্সপিয়ার সরণি থানার যারা আধিকারিকরা রয়েছেন তাকে গ্রেপ্তার করেন এবং ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ চলছে। কত প্রায় কয়েক লক্ষ টাকার যে প্রতারণা, সেই প্রতারণার অভিযোগ কিন্তু ইতিমধ্যেই পাওয়া গিয়েছে তার বিরুদ্ধে এবং তারই সেই সূত্র ধরেই কিন্তু তদন্ত এগোচ্ছে।
রিক, তার বিরুদ্ধে আর ঠিক কি কি অভিযোগ রয়েছে?
আর্থিক প্রতারণা যেরকম অভিযোগ রয়েছে, ঠিক সেরকমই যে টাকা নিয়ে টিকিট পাইয়ে দেবো ইলেকশনের অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ হিসাবে পরিচয় দেওয়া এবং এছাড়াও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে তিনি কাজ করেন, এইরকম বিভিন্ন ধরনের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন লোকের থেকে তিনি টাকা নিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করিয়ে দেবেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলে তাকে টিকিট দিয়ে দেবে। একাধিক মিথ্যে প্রতিশ্রুতি বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে দিয়েছেন, দিয়ে যে আর্থিক প্রতারণা, সেই আর্থিক প্রতারণা তিনি করেছেন এবং তার ফলেই শেক্সপিয়ার সরণি থানা উদ্যোগ নিয়ে বা এইভাবে তাকে গ্রেপ্তার করেছে।
রিক, এই অভিযুক্ত কতদিন ধরে এই কাজটা করছে কি জানতে পারছো বিষয়?
দেখো, যেটা জানতে পারা যাচ্ছে যে এই যে 24-এর নির্বাচন, সেই নির্বাচন শেষ হওয়ার পর থেকেই কিন্তু এই ব্যক্তি এইভাবে কাজটা করছে এবং তার পিছনে কি আরো কোনো নেতৃত্বরা রয়েছে সেই বিষয়টাও কিন্তু খতিয়ে রাখা হচ্ছে।
হুম হুম
কারণ একার পক্ষে এইভাবে একটা জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে বাজার থেকে টাকা তোলা বা কোনো প্রার্থীকে বা কোনো নেতৃত্বকে বলা যে টিকিট পাইয়ে দেবো, এটা কিন্তু একার পক্ষে করা যে সম্ভব নয় সেটা কিন্তু পুলিশ জানে। ফলে তারাও তদন্ত করছে যে এর পিছনে আরো কেউ আছে কিনা, গভীরে তারা খতিয়ে দেখছে। কারণ এই যে ঘটনা, সেই ঘটনা কিন্তু শুধু একবার বা দুবার নয়, গত 2 বছর ধরে কিন্তু বিভিন্ন সময় এইরকম ঘটনা দেখতে পাওয়া গিয়েছিল।
হুম বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। ভোটের টিকিট পাইয়ে দেওয়ার নাম করে মিথ্যা প্রতিশ্রুতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার শেখ নাজিমুল হুদা। পার্ক স্ট্রিটের একটি হোটেল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এর সঙ্গে আরো অন্য কেউ জড়িত আছে কিনা তার তদন্ত করছে পুলিশ। এ বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন Kolkata পুলিশের প্রাক্তন ডেপুটি কমিশনার সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়। সত্যজিৎ বাবু, ভোটের টিকিট পাইয়ে দেওয়ার নাম করে মিথ্যা প্রতিশ্রুতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার শেখ নাজিমুল হুদা, পার্ক স্ট্রিটের একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হয়। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা প্রথম কথা গ্রেপ্তার করে তো ঠিকই হয়েছে, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু হচ্ছে এইসব যারা চিটিংবাজ লোক, ফ্রড লোক, কোন লোক কারা যে এদের পাল্লায় পড়ে সেটাও বোঝা খুব দায়।
হুম
এখন ভোটের টিকিট পাওয়ার জন্য কোন সিট, মানে আগামী দিনের ইলেকশন মানে অ্যাসেম্বলির সিট পাওয়ার জন্য, সুতরাং এরা প্রত্যেকে চিটিংবাজ, ফ্রড ধরা পড়েছে, এদের ফ্রড কেসেই আটকাতে হবে।
হুম
এবং এরা বেসিক্যালি যেটা করেছে সেটা হচ্ছে, দেখুন, একজন বড় নেতার নাম করে নিয়েছে, যার কথাতে সবাই বিশ্বাস করবে আর কি।
হুম হুম
তো এখন ঘটনা তাকে আমার মনে হচ্ছে যে এটা পুলিশ তদন্ত করে এটা বার করবে যে এরা এদের লিঙ্ক কোথা থেকে, কেন এইসব কথাবার্তা বলছে, এবং অ্যারেস্ট করার পর তার থেকে যে ফোন এবং হোয়াটসঅ্যাপ চ্যাট এবং তা কার কার সাথে কথা বলেছে, কত লোকের থেকে টাকা তুলেছে, কিভাবে টাকা তুলেছে, ইন্টারোগেশন করে বার করতে হবে।
হুম
এবং বহুল প্রচার আপনাদের মতন চ্যানেলের মাধ্যমে বহুল প্রচার করতে হবে যে তারা এইভাবে টাকা তুলছে এবং চিটিংবাজি করছে একজন নেতার নাম করে, এবং সেটা যে প্রচন্ড অবৈধ এবং মিথ্যে কথা সেটা বাইরে প্রকাশও আনতে হবে।
হুম হুম একদম।
এবং আলটিমেটলি খুব দ্রুত চার্জশিট তদন্ত করে দ্রুত চার্জশিট দিতে হবে।
হুম
চার্জশিটে বুঝতে হবে যে চার্জশিট করার পরে সাধারণ লোক বুঝতে পারবে যে এরকম চিটিংবাজি করে কিংবা কোনো ভাওতা দিয়ে টাকা তোলা যায় না।
হুম
এবং সাধারণ লোকের এটুকু জানা উচিত, আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি, যে এই কোনো লোকের নাম করে, কোনো অনেক বড় নেতার নাম করে ভাওতাবাজি দিয়ে টাকা তুললে সেগুলোকে ডাইরেক্টলি আপনারা থানায় রিপোর্ট করুন। গ্রামে গঞ্জে যারাই তুলছে এরকম টাকা যদি তোলে তাদেরকে রিপোর্ট করুন যে এরা টাকা তুলছে ভাওতাবাজি দিয়ে যে ইলেকশনের সিট পাওয়ার জন্য। সুতরাং এগুলোকে আটকাতে হবে, এগুলোকে পুলিশের তদন্ত করে আটকাতে হবে এবং বাইরে বহু প্রচার দরকার আছে। এটুকুই আমার ছোট করে বক্তব্য।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার শেখ নাজমুল হুদা। আর এই ঘটনার সঙ্গে আরো কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত করছে পুলিশ।